Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হলো যে মিষ্টি দি এসব কি বলছে। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো যে মিষ্টি দি এসব কি বলছে না বলছে সমস্ত কিছু মিষ্টিদির মুখ থেকেই শুনবে। তো চলো গাইস, যাওয়া যাক মিষ্টিদির দোকানে। তো মিষ্টিদি একটি নতুন দোকান খুলেছে, তো সেই নতুন দোকানে যাব। তো চলো গাইস, যাওয়া যাক, let's go.
বাস্তবে যে আমাকে ফার্স্ট ভাইরাল করেছে তাকে ভুলে গেলে চলবে না। আমি ভাইরাল ছিলাম কোনোদিনও তোদের মনে হয়? এটা না মানুষ অনেকে বুঝতে পারে না, না বুঝতে চায় না। আমি বুঝি, এটা শুনেও না হাসি পাই মানুষের কথা শুনে। আর তোদের ভালোবাসায় এখন নিজে একটা দোকান দিয়েছি, এটা সম্পূর্ণ তোদের ভালোবাসা ছিল, আরো অনেক মানুষের ভালোবাসা ছিল, যার জন্য আজকে নিজের একটা দোকান দিতে পেরেছি। কম বেশি চলছে চলছে বলেই কিন্তু।
গাইস, তোমরা তো মিষ্টিদির মুখ থেকে শুনলে যে মিষ্টিদি কী বললো। মিষ্টিদি এটাই বললো যে যে আমাকে প্রথম ভাইরাল করছে তাকে আমি ভালো করে ভিডিও করতে দিই, কারণ সেই প্রথমে ভিডিও আমার ভাইরাল করেছে। তো মিষ্টিদি এটাও বলে যে আমি কোনো ভাইরাল ব্যক্তিও নয়। যে মিষ্টিদির কথা শুনে মনে হলো যে উনি বললো যে ওনার কোনো ভাইরাল ব্যক্তিও নয়। তো এইরকম দোকানদার হলে আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবে গ্যাস। তো মিষ্টিদির ব্যবহার তো আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। দেখো, মিষ্টিদি ব্লগারদের খুব সম্মান করলো, খুব সুন্দরভাবে কথাবার্তা বললো ব্লগারদের সঙ্গে, এমনকি আমাদের সঙ্গেও খুব খুব ভালো ব্যবহার করেছে মিষ্টিদি। তো দেখো গ্যাস, মিষ্টিদি এটাই বললো যে তোদের দেখতেই আমার এরকম দোকানে ভিড় হয় যেহেতু, তাই তোদেরকে আগে আমি খুব ভালোবাসি। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করছো। তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না এবং পাশে থেকে বেল আইকনটা প্রেস করছো না। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করবে, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে।